আসসালামু আলাইকুম। আমরা চট্টগ্রাম থেকে ঢাকায় চলে আসলাম। এটা হচ্ছে বিমানবন্দর রেল স্টেশন। এখানে আমরা নেমে আমার হাজব্যান্ড উবারে কল করলো, আর উবার বেশি সময় লাগে নাই, পাঁচ মিনিটের মধ্যেই চলে আসছে। আর আমরাও উঠে পড়লাম। সাভারের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আমার ননাসের বাসা সাভারে। আমি এর আগেও হচ্ছে ননাসের বাসায় আসছিলাম। তো আমরা এখন যাচ্ছি, যেহেতু সেই দিন বারো তারিখ, একটু হচ্ছে আপনার থমথমে পরিবেশ ছিল, রাস্তায় কোনো জ্যাম ছিল না এবং বড় কোনো গাড়িও ছিল না। তো সেই রাতে আর আমি ব্লগ করি নাই। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে তেরো তারিখ বৃহস্পতিবারে সকালবেলা আর কি। আমি অলরেডি সকালবেলা উঠেই আমি একবারে রান্নাঘরে চলে যাই সবার জন্য নাস্তা বানানো। তো আমার শাশুড়ি বললো যে খুদের ভাত করতে, খুদের ভাত সবাই পছন্দ করে, সাথে যারা রুটি খাবে তাদের জন্য রুটি এবং হচ্ছে খুদের ভাত, তারপরে লাউ ভাজি, ডিম ভাজি। আরও আমি রান্না একবারে তুলে দিছি, কারণ হচ্ছে দুপুরের রান্নাটাও আমি একবারে তুলে দিছি। আমার ননাস সে তার মেয়েকে, ননাসের মেয়েকে কোচিংয়ে নিয়ে গেছে। আর আমার ননাসকে আমি বলে দিছি যে আপনি যতটুকু সময় আমার শাশুড়িরা আছে আপনি আপনার মা বাবার কাছে থাকেন, কি লাগে না লাগে। আমার বড় ননাস এবং আমার যা, তারা আগেই তো বাসা থেকেই প্যাক করে দিছে, ব্যাগ প্যাকিং সবাই সুন্দরভাবেই করে দিছে। এটা হচ্ছে লাস্ট ফিনিশিংয়ে অনেক কিছু রেখে গেছে, আবার অনেক কিছু নিয়ে গেছে, এরকম একটা লাস্ট ফিনিশিং ছিল ব্যাগ প্যাকিং করার। আর আর নিজের দেখলেই আসলে বোঝা যায় আমার ননাস তার মা বাবার কাছে যতটুকু সময় একটু ঠান্ডা মাথায় সব কিছু দিচ্ছিলো, একটু সময়ে সবাই কাছে থাকবে, এই কারণে আমি আমার ননাসকে কখনোই আর ওই দিন আমি রান্নাঘরে আসতে দিই নাই। আমি রান্না যেমনই পারি, আমি বললাম যে রান্না আমার যেমনই হোক আমি হচ্ছে আজকে রান্না করব। আসলে আমি এর আগেও বলছি, আপনারা ব্লগে জানেন শুনছেন কি না, আমি সবাইকে এটা বলে থাকি, আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি, আমার দুইটা ননদ মানে ননাস আর কি, তারা এবং আমার যা, এদের কাছে আমি কিন্তু কিছুই না, তারা কিন্তু একদমই রান্নায় পাকা। তো যাই হোক, আমি রান্না করতেছিলাম, এর ফাঁকে আমি আবার হচ্ছে একটু রুমেও যাচ্ছিলাম যে আমার শাশুড়ি মানে কিভাবে প্যাকিং হচ্ছে সেখানেও যাচ্ছিলাম, আবার রান্না করতেছিলাম। আর গ্যাসের তো অবস্থা দেখলেন, গ্যাস কিন্তু অলরেডি আমি ইলিশ মাছ রান্না করছি, সবজি করছি, তারপরে হচ্ছে শাক ভাজি করছি, আর সকালের নাস্তা তো সবার হয়ে গেছে। এখন দুপুরের রান্না এগুলো করতে করতে এখন শুধু মুরগি রান্না করবো আর ভাতটা হবে, এই সময় গ্যাস চলে যায়। তো ভাত হতেও প্রায় দুই ঘন্টা হয়ে গেছে, আর মুরগি রান্না করতেও আমার দুই আড়াই ঘন্টা লাগছে, গ্যাস চলে গেছে। তো এখন হচ্ছে আমরা মানে যাব আর কি, আমার শাশুড়িরা সবাইকে আমি দুপুরবেলা খাওয়াইছি, আর সব কিছু আসলে আমি ব্যস্তও ছিলাম অনেক, আমি আসলে ভিডিও ক্যাপচারও করতে পারি নাই। আর যে টাকাটা দেখালাম, আসলে আমার শাশুড়ি আমাকে ইশারা দিয়ে ডাক দিয়ে বলতেছে যে মা তুমি একটু এটা কেউ যেন দেখতে না পায়, তুমি একটু এটা লুকিয়ে গুনে নিয়ে আসো যে এখানে কত টাকা আছে। আর আমি তখন হাসতে হাসতে বললাম, আম্মা আমি এখান থেকে যদি টাকা সরাই, বলতেছে যে না তুমি এখান থেকে টাকা সরাবা না, আমি তোমাকে বিশ্বাস করি। তো এটাই আমার কাছে অনেক কিছু যে আমার শাশুড়ি আমাকে বিশ্বাস করে। আর তিনি যে একটা লুকিয়ে তার নিজের ধরেন একটা টাকা নিয়ে আসছে, সেটা কিন্তু অন্য কাউকেই দেয় নাই, আমাকে কিন্তু গুনতে দিছে, এটা কিন্তু বিশাল একটা মানে ব্যাপার। তো আমার শ্বশুরবাড়িতে সবাইকে খাইয়ে দাইয়ে লাস্ট ফিনিশিংয়ে আমার শাশুড়ি মানে তিনি নিজে না খেয়ে সবাইকে খাওয়াচ্ছে, ছেলে মেয়ে নাতি। তো আমি একটু এই সুন্দর মুহূর্তটা ভিডিও করতেছিলাম, তো আমার শাশুড়ি আমাকেও খাওয়ালো, যতটুকু ভাত ছিল পুরোটাই খাওয়াইছে।
আর শুধু আজকের দিন না, আমি শ্বশুরবাড়িতেও আমার শাশুড়ি বেশ কয়েকবার আমাকে তুলে খাওয়াইছে। দেখা যায় যে আমি একটু হয়তো একটা রুটি খাইছি বা কাজ টাজ করে এসে হয়তো একটু রুমে আসি, আমার শাশুড়ি কী করে আপনার ভাত মাখাই নিয়ে আসে, ঘরে আমাকে লুকিয়ে খাইয়ে দিয়ে যায়। তো সবাই বোঝে যে আমার শাশুড়ি হয়তো খাচ্ছে, কারণ আমার শাশুড়ি কী করে হয়তো একটু ঘুরতে ঘুরতে পুরো বাসা ঘুরতে ঘুরতে হয়তো খাচ্ছে, একটা বাটিতে নিয়ে হয়তো খাচ্ছে, কিন্তু আমাকে বেশ কয়েকবার আমার শাশুড়ি খাওয়াইছে। এইগুলো আসলে বলতেও চাই না, আবার দেখাতেও ভয় লাগে। তারপরেও আমি বলবো যে আমার শাশুড়ি আসলে শুধু শাশুড়ি হিসেবে বলতেছি না, মানুষ হিসেবে অন্যরকম একটা মানুষ। তিনি আল্লাহকে যেমন ভয় করে এবং সবার প্রতি উনি অনেক যত্নশীল। কেউ যদি অসুস্থ হয়ে যায়, আমার শাশুড়ি পাগল হয়ে যায় সবার জন্য, সেটা ছেলে মেয়ে এবং ছেলের বউ। আমি আমার যা যখন অসুস্থ হতো তখনও আমার শাশুড়ির দেখছি একদমই পাগল হয়ে যাইতো। একটাবার আমি দেখলাম যে আমার শাশুড়িও অসুস্থ হয়ে গেছে ওই দিন, আমার যাও অসুস্থ হয়ে গেছে। আমার শাশুড়ি বারবার বলতেছে যে মা তুমি ওর তোমার ভাবির কাছে যাও, ওর একটু টেক কেয়ার করো, আমি তবুও ভালো আছি, ওর দুইটা ছোটো বাচ্চা, দুইটা ছোটো বাচ্চা, ওকে সুস্থ হওয়া লাগবে, ওকে ভালো থাকা লাগবে, আল্লাহ ওকে সুস্থ করে দেখ, তুমি একটু যাও, ওর মাথায় একটু মেসেজ করে দাও। তো আমার ওই কথাগুলো এখনও মানে মনে পড়ে যে আমার শাশুড়ি সবার প্রতি যত্নশীল, উনি অন্যরকম একটা মানুষ। তো যাই হোক, এখন সবাই কিন্তু আমরা এয়ারপোর্টে চলে আসছি। আমার দুইটা ফুপু শাশুড়ি, একটা ফুপু শাশুড়ি আমাদের সাথেই ছিল, মানে আমাদের সাথেই আসছে। আরেকটা ফুপু শাশুড়ি তা তিনি হচ্ছে তার মেয়ের বাসায় ঢাকায় ছিল। তো সেখান থেকে সবাই এয়ারপোর্টে এখন এক হয়ে আমার শ্বশুর, আমার শাশুড়ি, দুইটা ফুপু শাশুড়ি আর আমার ভাসুর, তারা এখন চলে যাচ্ছে। তো সবাই দোয়া করবেন। আর আমরা এখন হচ্ছে যে আমরা ওখান থেকে আবার হচ্ছে রওনা দিই বাসার উদ্দেশ্যে। বাসার উদ্দেশ্যে আসতে আসতে বাসায় না গিয়ে আমার ননাসের হাজব্যান্ড বলতেছে যে চলো তোমাদের আসলে একটু বাইরে একটু নাস্তা করে নিয়ে আসি। তো এখানে আসলাম, যেহেতু রাতে আর কোনো কাজ নাই, রান্না হয়ে গেছে, এই কারণে আমার ননাস আবার বলতেছে যে চলো তোমাকে একটু দেখে নিয়ে আসি। তো এখানে এটা তো আমি সাভারের তো আর তেমন কোনো কিছু চিনবো না, যারা সাভারে থাকে তারা চিনবেন। তো আমি এখানে এসে আমরা হচ্ছে ফুচকা খাই, আমার হাজব্যান্ড, আমি, ননাস, ননাসের মেয়ে এবং ননাসের হাজব্যান্ড দুলাভাই আর কি।
আমি
দুপুরে যখন রান্না করতেছিলাম সেই সময় রান্নাঘরে আর কি আমার শাশুড়িকে আমি ডাকি, আর এক সময় হাত ধরে আমি বলি যে আম্মা আপনি যখন আল্লাহর ঘরে যাবেন আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। তো এই সময় আমি কেন জানি না ইমোশনাল হয়ে গেছিলাম, আমি নিজেকে আর ধরে রাখতে পারতেছিলাম না। হয় না, আপনি শ্বশুরবাড়িতে, শুধু শ্বশুরবাড়ি না, আপনি যেখানেই থাকেন না কেন আপনি কিন্তু দেখবেন যে আপনার সবাইকেই ভালো লাগবে না, আবার আপনাকেও সবাই পছন্দ করবে না। তবে কিছু মানুষ থাকে যে একটা মনের একটা সম্পর্ক, যে যাদের সাথে আপনার একটা মনের কানেকশন হয়ে যায়। তো সেই রকমই বলা যায় আমার শাশুড়ির সাথে, যে সব কিছু নির্দ্বিধায় আমি আমার শাশুড়িকে বলতে পারি এবং আমার শাশুড়িও আমাকে নির্দ্বিধায় সব কিছু বলে। দেখা যায় যে কোনো কিছু শেখা হোক বা কোনো এমনও হয় যে আমার শাশুড়ি যেটা ভুল করে, আমি এটা না যে আমার শাশুড়ি আমি কেন বলবো, এরকম আমি কখনোই করি না। আমার শাশুড়িকে সরাসরি যে আমি বলি যে আম্মা এটা আপনার ভুল হয়েছে বা আপনি এটা এটা না করে আপনি এইটা করলে ভালো হতো। আমার শাশুড়িও কখনো এটাতে কখনো মন খারাপ করে নাই। তো সব কিছু মিলে আমার শাশুড়ি খুবই ইমোশনাল হয়ে যাচ্ছিলো আর আমাকে অনেকক্ষণ ধরেই বুকে জড়িয়ে ধরে রাখে। তো আমি চাচ্ছিলাম না যে আজকে যেহেতু তারা যাবে, আমি চাচ্ছিলাম না যে ইমোশনাল হতে। আর বিশেষ করে কি হয় জানেন, আমি যেটা রান্না করি, সবাই একটা রান্না করলে হয় না যে সবার জন্য রান্না করতেছি, সবাই আমার প্রশংসা করলে খুবই ভালো লাগবে। আমার শ্বশুরবাড়িতে রান্না করলে আমি এত নার্ভাস হয়ে থাকি, এত ভয় লাগে যে কি হবে কি হবে আমি জানি না।
আর কে ভালো বললো কে মন্দ বললো তাতে আমার কোনো কিছু কেন জানি না মানে অতটা ফিল হয় না। ভালো বললে অবশ্যই তো ভালো লাগে, সবাই যদি বলে যে এটা খুব ভালো হয়েছে ভালো লাগে। তবে আমার শাশুড়ি যদি বলে যে আমি এইটা খেয়ে খুবই মজা লাগলো, আমার কেন জানি না এত খুশি লাগে। আমার হাজব্যান্ড যেমন আমাকে প্রশংসা করলে ভালো লাগে, সেম ওই রকম যে ওই বাড়িতে আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি যদি বলে, যেমন আমি আজকে রান্না করছি সবজি, তারপরে ইলিশ মাছ, সব রান্নাই ভালো হয়েছে, কিন্তু আমার শাশুড়ি বললো সবজিটা অনেক মজা হয়েছে, আমার মনে হচ্ছে রান্না করা সার্থক। ওমরা করতে যাওয়ার আগে আমি যে আমার শ্বশুর শাশুড়িকে নিজের হাতে রান্না করে খাওয়াতে পারলাম তার জন্য আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, আল্লাহকে অনেক শুকরিয়া জানাইছি। তো তারপরে আর কি আমি পটল ভর্তা করব। তো এখানে তো ফাস্টফুড খেলাম, সাভারের এটা কোন জায়গা আমি আসলে জানি না, তবে অনেক কিছু পাওয়া যায়। দেখলাম রাজশাহীর কালারুটি থেকে শুরু করে পিঠা সব কিছুই পাওয়া যায়। তো এখানে আসলাম পটল কেনার জন্য আমার ননাসের সাথে। তারপর আগামী দিন ননাসের বাসায় কি কি করি সেটাও ভিডিও ইনশাল্লাহ শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।